রাত নামলেও ইরানের আকাশে এখন আর থাকছে না অন্ধকার। চারিদিকে জ্বলছে আগুন, রাস্তায় পোড়া বাস, ধোঁয়ায় ঢেকে যাচ্ছে শহর। কোথাও স্লোগানের গর্জন, কোথাও গুলির শব্দ। ২ সপ্তাহের টানা অস্থিরতায় ইরান দাঁড়িয়ে ভয়ঙ্কর এক মোড়ে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৬২-তে। একদিনই নিহত হয়েছেন বিপ্লবী গার্ড বাহিনী IRGCর ৮ সদস্য। ভয়াবহ অর্থনৈতিক সংকট, গেল বছর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধ এবং ক্রমবর্ধমান জন অসন্তোষের প্রেক্ষাপটে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি দুর্বল দেখাচ্ছে ইরান সরকারকে। বার্তা সংস্থা রয়টার্স ও আনাদুলু এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। শুরুটা অর্থনীতি দিয়ে। ইরানি রিয়ালের মান এক বছরে ডলারের বিপরীতে নেমে আসে প্রায় অর্ধেকে। ডিসেম্বরেই মূল্যস্ফীতি ছড়ায় ৪০%। নিত্যপণ্যের দাম, কাজের অনিশ্চয়তা, ভবিষ্যতের ভয়, এসব মিলিয়েই জমেছিল ক্ষোভ। সময় গড়াতেই সেই ক্ষোভ বদলে যায় স্লোগানে। শুরু হয় বিক্ষোভ। রাস্তায় নামা মানুষের কণ্ঠে ধ্বনিত হতে থাকে শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ। ইরানি মানবাধিকার সংগঠন HRANA জানায়, ২৮ ডিসেম্বর আন্দোলন শুরুর পর নিহতদের মধ্যে ৪৮ জন বিক্ষোভকারী ও ১৪ জন নিরাপত্তা বাহিনীর সদস্য। ৯ জানুয়ারি বার্তা সংস্থা আনাদুলু জানায়, সংবাদ মাধ্যম আল জাজিরা এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে, বৃহস্পতিবার পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহে বিক্ষোভ চলাকালে ইরানি বিপ্লবী গার্ড বাহিনী IRGCর ৮ সদস্য নিহত হয়েছেন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অবশ্য নিরাপত্তা বাহিনীকে দিয়েছেন অর্থনৈতিক বিক্ষোভ দমনে কঠোর ব্যবস্থা না নেওয়ার নির্দেশ। রাজধানী তেহরান ছাড়াও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে জাহেদান, সিরাজ সহ নানা শহরে। যাচাইকৃত ভিডিওতে শত শত মানুষকে দেখা গেছে মিছিল করতে। কোথাও রাজতন্ত্র পূর্ব যুগের স্লোগান, কোথাও শাসক বিরোধী চিৎকার। ইরানি মানবাধিকার সংগঠন হেঙ্গা জানায়, জুমার নামাজের পর জাহেদানে মিছিলে গুলির খবরও এসেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রতিক্রিয়াও তীব্র। ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি যৌথ বিবৃতিতে বিক্ষোভকারীদের হত্যার ঘটনায় জানিয়েছে গভীর উদ্বেগ। জাতিসংঘের মুখপাত্র স্টিভেন ডুজারিক জানান, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা মানুষের অধিকার, আর তা রক্ষা করা সরকারের দায়িত্ব।
From a number of United Nations entities.
তবে রাষ্ট্রীয় স্তরে বার্তা ভিন্ন। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর ভাষায় বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র পিছু হটবে না ভাঙচুরকারীদের সামনে। একই সঙ্গে নাশকতা জড়ালে এসেছে সর্বোচ্চ শাস্তির হুঁশিয়ারি। সরকার পরিস্থিতি সামাল দিতে বন্ধ করেছে ইন্টারনেট। পর্যবেক্ষক সংস্থা নেটব্লক বলছে, সংযোগ নেমে এসেছে স্বাভাবিক সময়ের মাত্র ১%। ফ্লাইট বাতিল, ফোন সংযোগ বিচ্ছিন্ন, সব মিলিয়ে দেশটি কার্যত অফলাইনে। এদিকে ওয়াশিংটন থেকেও এসেছে কড়া সুর। ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, গুলিবর্ষণ শুরু হলে যুক্তরাষ্ট্র চুপ থাকবে না। তার বক্তব্যে যেমন আছে উদ্বেগ, তেমনই রয়েছে সংঘাতের ছায়াও। বিক্ষোভ দেশটিকে এনে দাঁড় করিয়েছে সাম্প্রতিক বছরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখে। অর্থনীতি থেকে রাজনীতি, সব চাপই যেন একসঙ্গে ফেটে পড়েছে রাস্তায়। প্রশ্ন একটাই, এই আগুন থামবে কোথায়? Harda Shamim, RTV.